খোলো আঁখি, দেখো সোনালি আকাশ, ডাকে পাখি খোলো আঁখি।
ফ্যান্টাস্টিক সুপার, খুব ভালো কাম করতেছেন আপনারা। খুশি আই খুশি। অনেক ক্ষমা দেন একটু, বুঝছেন, ক্ষমা দেন। আল্লাহ দিলে মাসাল্লাহ, আপনারা তো সিয়ান হয়ে গেছেন। লেদা কালের তো আপনাকে দেখতেছি আই, মাগের এই ছাদটা তো সিয়ান হয় নাই, ওই তো বুড়া হয়েছে, ওই তো অভিশাপ দিতাছে মইরা যাবো। ওই জবান থাকলে চিল্লাই তো আর কান্ত।
ওই আসলাম ভাই, হুস করে কত কইেন।
বেহুসা ছিলাম কবে আমি? হ্যাঁ, যেমন নাচন কদম শুরু করছেন দুইজনের, রেসলিং শুরু করছেন, হ্যাঁ আপনাকে জ্বালায় কারো উপায় আছে নিহি বসে থাকবো?
কি হয়েছে আসলাম ভাই? আমাকে এখানে আপনার কাছে জ্বালা মনে হইতাছে? আমরা শিল্প চর্চা করি, শিল্প।
ওরে বাবুরে, সাতচে এদের শিল্প চর্চা করে, শিল্প চর্চা যে করতেছেন, হ্যাঁ টের তো পাইতাছেন না, শিল্পের গলার ভিতরে টিভিতে ধরে রাখছেন, বুঝছেন? ফাঁসি লেগে গেছে ওর, হাতে মরি যাইব, হাতে বাঁচবো না। খালি একবার ছাইড়া দেন না, শিল্প লোড পয়লা সদর ঘাটে গিয়া লঞ্চটা বরিশাল যাবো গা, তারপরে গিয়ে দম ছাড়বো, তবে আমি বাঁচছি, আরে মারি এলাইছিল।
ওই আপনি কি কইলেন আম করে? আপনি জানেন না আমরা কারা?
আপনারা পাপি না, মহল্লা মার্কা মারা পাপি তো আপনারা।
কি কইতেছে? আমরা পাপি, আমরা মার কামারা।
চিনি না তোমাকে, ছোটবেলাতে দেখতেছি তো, কিছু করা পারছো? হ্যাঁ, গান গাও, নাচো, কি করা পারছো? মহল্লায় স্টেজে একবার উঠছিলা, হ্যাঁ একজনের গলা ছিঁড়া যায়, রক্ত বেড়ে যায়, গান গাওয়া পারে না। আর একজনের তো নাচি কুদি ঠ্যাং ঠুং বাঙ্গি কেরম করে শীত আল্লাহ এই কথা মনে হইলে আর অন্য হাসি আসে।
ওই হচ্ছে হাসি বন্ধ করেন। আপনি নিজে কি? আপনি তো আস্ত একটা মাকাল ফল। এই দোবাসি হয়ে কি বুঝে বাচ্চান? একটা ভাষাও তো আম করে কাবু করা পারেন না।
আই হারি আই কই, আই হারি আই দুগা হারি আই দুগা কই, কিতে কইলাম না ওই তোমাকে মতো নিহিমিয়া। হ্যাঁ, আমি বাপের বাসাও কই, মায়ের বাসাও কই, যেটা যখন হারি যেটা যখন আর ভাল লাগে আমি কই, এটা কোনো ব্যাপার না।
জি জি জি, আপনি সব জানেন, খালি চারবার পরীক্ষা দিয়েও এম এ পাসটা করা পারেন না।
হ আপা, মহল্লার সবতে কি নামে জান ডাকে? এবারে আসলাম।
এবারে আসলাম।
তখন কি জিনে কুতকুতি দেয়নি এমনি আসস কিনলি গা? হ্যাঁ, এটা হাসির কিছু হইল নি। তোকে পারফরমেন্স I খুব খুশি হয়েছি। আর হ্যাঁ তারা গান গায়, বাবু রে ডাকে ফাঁকি মেলে আঁকি পাখি আসি, তোমাকে গানের উপর আগি দিবে বুঝছো নি? ফাঁকি ফাঁকি রে বলায় তারা। আমি খুব খুশি হয়েছি, আপনাকে পারফরমেন্স খুব ভালো হয়েছে। এই না আটাটা পুরি কিনে খাইছি, যা লা। গান গায় এতরা নাচে কোদে, তোকে বল লানত করবে, তোকে বল অভিশাপ করবে, ব্যাকে অভিশাপ দেয়।
তোর চুপ পাই না, গাল যদি লাল না করছি এবারে যাস না।